সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার ইউটিউব চ্যানেল BD grains news 24। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 20 জুলাই 2025 রোজ রবিবার অবস্থান করেছে পাবনা আতাইকুলা তিল সরিষার হাটে। আজ তিল সরিষা কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান তারা চ্যানেল আইকনে ক্লিক করবেন, সেখান থেকে নিচে থাকা ভিডিও অপশনে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের ভিডিওগুলো দেখে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখা যাচ্ছে এখানে তিল। ভাই তিলটা কত বলে?
বলেই নাই, না খুললাম কেবল।
দামি বলে নাই না? আচ্ছা আচ্ছা, ভাইটা কত বলে গেল?
আমারটা বলে নাই এখন, আমি কেবল গাই না বলে।
সেই 10টা ঠিক নাকি?
কেবল নামাইছেন।
আপনি এটা ব্যাপারী।
এই ব্যাপারী ভাই কত বলে দিচ্ছেন?
3300 টাকা দাম চাইছি আমি,
3300 চাইছেন, কই কত বলে দিছে?
ব্যাপারী এসে।
কত বলে দিল?
এ উনি 2400 টাকা,
2400। দানা তো ভালোই লাগে।
2900 দেবে।
আচ্ছা, এটা 2900 টাকা ভাই বলে দিছে।
দেন তো আর কারো দিছিলেন।
আচ্ছা, ওটা ভুসি। তবে তিল যারা কিনবেন অবশ্যই তিলের বহুত রকম মারপ্যাচ আছে, তিলটা যারা ভালো চেনে তাদের দিয়ে তিলটা কিনাবেন। ভাইটা কত বলছে?
নামাইছেই মাত্র।
আচ্ছা, ভাইটা কেবল নামাইছেন না? আচ্ছা, তিলের আমদানি আজ কিছুটা কম মনে হচ্ছে। তিলের আমদানি আজ কিছুটা কম না?
দাম কম আছে দাম কম করে 2700 দিবে।
হ্যাঁ, 2700 বলছে। তিলের কোয়ালিটির উপর দাম বলে। ভালো তিল না?
ভালো তেলের দাম আজও 3200 কিনছি।
3200 কিনছেন না? সর্বোচ্চ ভালো তিল 3200। এটার দাম কত করে দিলেন?
এটা ভালো না?
এটা খুব একটা ভালো না তাও।
হ্যাঁ, বাজার লিদা টিদা মেলে লিদা। হ্যাঁ,
আচ্ছা, দেখছেন আতাইকুলার হাটের তিলের বাজার দর। সরিষা তেমন একটা আমদানি নাই, নাই এখন।
সরিষা নাই
আচ্ছা, এদিকে তিল আছে,
এবার আর তিল নষ্ট।
এই যে তিলের দাম বলতেছে। এই ভাই কত বলে দেয়?
কত করছে এরা?
আচ্ছা, তিলের আমদানি ভাই আজ সর্বোচ্চ কত যাচ্ছে?
3200 ভাই।
3200। সরিষা?
সরিষা 3600, 3800 সাদাটা।
সরিষা নাই। 3800 ওই সাদাটা। আচ্ছা, হ্যাঁ, তিলের দামই কয় না, 3200 আছে।
দামি কয় না তেল ফিরে
এই যে ভালো মানের তিলটা
যদি যেটা বাই হরছি সেটা কালা মিস হয়ে যায়।
কত বলে দিলে এটা?
এটা বলছে হচ্ছে আপনার এখন দাম বলি নাই, তিল একটু ঢিল দিয়ে কিনতেছি।
বলো নাই। ও তাই, এটা তো দানা ভালোই লাগে,
দানা ভালো হয়, তাও থার্ড ক্লাস, এক নাম্বার না, এমনি colour ঠিক আছে, কিন্তু বঞ্চ আছে।
তাও থার্ড ক্লাস না? এক নম্বর হয় নাই, সেকেন্ড ক্লাস, B grade, কালার ঠিক আছে। হ্যাঁ, এটাও বি গ্রেড। আচ্ছা, কত বললে দিছে এটা দাম?
দাম চাচ্ছি তো 3000।
3000 চাইছেন না? আচ্ছা, এর মধ্যে 2700-2800 বিক্রি হবে হয়তো।
এটা নিম না, মরা গাছেরটা। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল তিলের বাজার দর। তিলের আজকের আমদানিটাও কম। এই যে এটা কত বলে দিছেন?
2700 টাকা হলে ভালো হয়।
2700। এটা 2700 টাকা বলে দিচ্ছে। তা আমদানি আজকে কম মনে হচ্ছে,
আমদানি মোটামুটি হয়েছিল,
বেচা কেনা হয়ে গেছে না? ওই যে ওদিকে, এই যে এদিকে আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।